আপনাকে সাহায্য করা কারো জীবনের প্রধান লক্ষ্য না। আপনাকে সফল করা কারো ড্রিম না। আপনাকে গন্তব্যে পৌঁছানো কারো টার্গেট না। আপনাকে নিজের কাজগুলো নিজেই করতে হবে। আপনার সমস্যার সমাধান করা কারো জীবনে গুরুত্বপূর্ণ কাজ না। মানুষ তার নিজের সমস্যার সমাধানেই ব্যস্ত। নিজে নিজে নিঃশ্বাস নিয়ে আপনাকে বাঁচতে হবে। পৃথিবীর কারো সাধ্য নেই একটু বেশি নিঃশ্বাস নিয়ে আপনাকে দুদিন বাঁচিয়ে রাখবে। নিজের পায়ে ভর দিয়ে আপনাকে হাঁটতে হবে। সময় থাকতে আজকেই সিদ্ধান্ত নিন কি করতে চান, কি হতে চান। আপনি হাঁটা শুরু করলে 100টা রাস্তা তৈরি হবে। হাঁটতে পারবেন কি পারবেন না এটা ভাবলে একটা একটা করে সবকটা রাস্তা বন্ধ হতে থাকবে। কারণ সন্দেহ সফলতার রাস্তা আরেকটা বড় বাধা। সিদ্ধান্ত আপনার, কি করবেন।